আসসালামু আলাইকুম কাছের মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমার পাখির খামারে। দেখেন আজকের কালেকশন আছে হোয়াইট কালার ঘুঘু আছে, তারপরে গোল্ডেন কালার ঘুঘু আছে, তারপরে থাইল্যান্ডের তিলা ঘুঘু আছে, তারপরে লাল কালার ঘুঘু আছে, বিভিন্ন কালারেরই ঘুঘু আছে আমার কাছে। আর আমার কাছে যেগুলা কালেকশন আছে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আছে। আবার দেখেন এই যে দেখেন কি একদম জোড়া খাইতাছে, এই যে বাচ্চা সহ আছে, আবার এখানেও বাচ্চা আছে, এইখানে বাচ্চা আছে, তারপরে এইখানে ডিম আছে, বিভিন্ন ধরনের এখানেও বাচ্চা আছে। আপনারা চাইলে সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি, আর ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে দিয়ে দিতে হবে। আর আমার এখানকার ঠিকানা মাজার রোড, জিরানী বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আমার phone number zero eight seven nine বাষট্টি নব্বই বাষট্টি। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কোনটা বাজিয়ে দেবেন, সেই সাথে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চারিয়ে এক এক করে গুগল কালেকশনগুলো দেখাতে থাকি। এইখানে রয়েছে দর্শক আর এক জোড়া গোল্ডেন কালার নিউ মেটাল ঘুঘু, দেখেন খুব সুন্দর কালার, দেখেন দুটোটাই কিন্তু রিং আছে, মালয়েশিয়ান রিংনেট। আর এই জোড়াও যদি আপনারা নিতে চান একদম ছয়শো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা ডেলিভারি দিয়ে থাকি, আর ডেলিভারি চার্জ যার যার মতো দিয়ে নিতে হবে। এখানে রয়েছে দর্শক বন্ধুরা এক জোড়া থাইল্যান্ডের তিলা ঘুঘু, দেখেন খুব সুন্দর। আর দেখেন সাথে দুটো কি সুন্দর চমৎকার দুইটা বাচ্চা আছে, ফুটফুটে সুন্দর বাচ্চা, দেখেন একদম দেখার মতো, দেখছেন এই যে এর মা না বাবা তা দিতেছে। আর এই বাচ্চা সহ যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম পঁচিশশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক বন্ধুরা দেখেন অস্ট্রেলিয়ান ঘুঘু সাদা কালার, দেখেন এই যে বাচ্চা খাওয়াইতেছে সুন্দরভাবে, দেখছেন খুবই সুন্দরভাবে বাচ্চা খাওয়াইতেছে, একদম নাদুস নুদুস দুইটা বাচ্চা আছে সাথে। আর এইভাবে কিন্তু কোনো জায়গায় ঘুঘু পাইবেন না, আর আমার কাছেই খালি কালেকশন আছে দেখেন বাচ্চা সহ। আর এই বাচ্চা সহ যদি এই জোড়াটা আঠারোশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন এখানে রয়েছে দর্শক এক জোড়া মালয়েশিয়ান রিংনেট, দেখেন খুবই সুন্দর, একদম রানিং পেয়ার ডিম বাচ্চা করা। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম পনেরোশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি। এইখানে রয়েছে দর্শক বন্ধুরা এক জোড়া অস্ট্রেলিয়ান সাদা কালার ঘুঘু, দেখেন একটা হলো সুইটেল আর একটা হলো নেইরা। নেইরা যেটা এটা হলো মাদি, আর যেটা সুইটেল এটা হলো নর। আর এটাও কিন্তু রানিং পেয়ার ডিম বাচ্চা করা। এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম দুই হাজার টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক বন্ধুরা এক জোড়া লাল কালার সুইটেল ঘুঘু, দেখেন রানিং পেয়ার ডিম বাচ্চা করা। এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম দুই হাজার টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন এইখানে রয়েছে দর্শক বন্ধুরা, একটা হলো লাল কালার সুইটেল আর একটা হলো তিলে থাইল্যান্ডের সুইটেল। দেখেন ফোটা ফোটা আছে। আর যেটা থাইল্যান্ডের এটা হলো মাদি, আর যেটা লাল কালারের এটা হলো নর। দেখেন খুবই সুন্দর। এর আগে বাচ্চা ছিল, বাচ্চা সেল করে দিছি। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম দুই হাজার টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। রয়েছে দর্শক বন্ধুরা এক জোড়া হোয়াইট কালার অস্ট্রেলিয়ান ঘুঘু, একটা হলো সুইটেল, সুইটেল যেটা এটা হলো নর, আর যেটা নাইরা এটা হলো মাদি। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম আঠারোশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে দর্শক বন্ধুরা এক জোড়া অস্ট্রেলিয়ান হোয়াইট কালার সুইটেল ঘুঘু। দেখেন সাথে কিন্তু এই যে একটা বাচ্চা আছে, এর আগের বাচ্চা আমি বিক্রি করে ফেলেছি। এর আগেও তো কিন্তু ভিডিও দিছিলাম, এই জোড়ারই দাম বেশির কারণে সেল হয় নাই। এবার একদম পঁচিশশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা ডেলিভারি দিয়ে থাকি, আর ডেলিভারি চার্জ আলোচনার সাপেক্ষে দিয়ে দিতে হবে। এইখানে রয়েছে দর্শক বন্ধুরা এক জোড়া মালয়েশিয়ান সাদা ঘুঘুর ভিতরে রিংনেট, দেখেন খুবই সুন্দর। এগুলা কিন্তু সচরাচর পাওয়া যায় না, আর এগুলা কালেকশন অ্যাভেলেবল নাই, খুবই রিয়ার কালেকশন। আর এইগুলা যদি আপনারা নিতে চান একদম পঁচিশশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। আর এইখানে রয়েছে দর্শক বন্ধুরা এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু সাদা কালার, দেখেন খুবই সুন্দর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম ষোলোশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ। এইখানে রয়েছে দর্শক বন্ধুরা এক জোড়া অস্ট্রেলিয়ান সাদা কালারের ঘুঘু, দেখেন একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এর আগের বাচ্চা আমি বিক্রি করে ফেলেছি ছয়শো টাকা, আর এখন আবারও মনে হয় ডিম দেবে কয়েকদিনের ভিতরে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম ষোলোশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবে। এইখানে রয়েছে দর্শক বন্ধুরা আর এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু, দেখেন হোয়াইট কালার। এই দেখেন হয়তো আজকালের ভিতরে ডিম দিয়ে দিবে, বয়ে রয়েছে হাড়ির ভিতরে মাদি, আর এইটা হলো নর। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান বরাবরের মতো আমার দাম তো আপনারা জানেনই, একদম পনেরোশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু, দেখেন একটা হলো মানে থাইল্যান্ডের রিংনেট আছে, আর একটা হলো সাদা, এর সাথে একটা বাচ্চা আছে, আর একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে। আর এই জোড়া যদি আপনারা এই যেভাবে আছে এইভাবে যদি নেন একদম বাচ্চাটা সহ ষোলোশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন এইখানে রয়েছে দর্শক এক জোড়া অস্ট্রেলিয়ান সাদা কালার ঘুঘু, দেখেন খুব সুন্দর কালার, একদম লাইট কালার। আর এটা কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই জোড়াও যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম ষোলোশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। দেখেন মাদি কিন্তু ডিমে এসে গেছে, এর আগের বাচ্চা কিন্তু নিচে আছে দেখেন। এইখানে রয়েছে দর্শক আর এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু, দেখেন সাদার ভিতর মিক্সন আছে, দেখেন খুবই সুন্দর, একদম সুস্থ সবল আছে। আর এই জোড়া যদি নিতে চান এটাও কিন্তু নিউ এটাল ঘুঘু। আর এই জোড়ার দাম রাখা যাবে একদম সাতশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এইখানে রয়েছে দর্শক আর এক জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু, দেখেন এর ভিতরে কিন্তু কালারিং আছে, দুইটা মিক্স কালার, দেখেন সুন্দর। এটা কিন্তু গলায় রিং উঠবে। আর এই জোড়া যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম সাতশো টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।